আরে জমিনের কাগজপত্র নিয়েই তো আমাও খেলা।
মোড়ল গো ভেজাল জমি যদি আমি পাই, আমি যে কি করুম।
এবার কি সোহাগ তাহলে মোড়লদের ভেজাল জমি সব নিজের নামে করে নিবে আর মোড়লদের সবাইকে পথে বসাবে? বন্ধুরা, কি হতে চলেছে ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটিতে? কি করলে ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন, সবকিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলেই বুঝতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটি কবে এবং কি কোন সময় কোন চ্যানেলে আপলোড করা হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন এবং আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো রয়েছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের মোস্ট পপুলার একটি ধারাবাহিক নাটক, যে নাটকটির নাম হলো ধনী গরিবের লড়াই। ধনী গরিবের লড়াই নাটকটি আপলোড করা হচ্ছে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। এই নাটকটির একে একে একাত্তরটি পর্ব আপলোড করে দিয়েছে Eagle Drama Series YouTube channel. এখন কি করলে ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন এবং কি ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটিতে কি সব ঘটতে চলেছে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাহাত্তর নম্বর পর্বটিতে দেখতে পারবো যে সোহাগ ভূমি অফিসে যায়, ভূমি অফিসে গিয়ে একটা পিয়নের সাহায্য নেয় আর মোড়লদের সবগুলা জমির কাগজ বের করবে এবং কি পিয়ন সোহাগকে বলবে যে মোড়লদের অধিকাংশ জমি হচ্ছে অনেক ভেজালালা, এই জমিগুলা চাইলে যে কেউ নিজের নামে করে নিতে পারে, তাই সোহাগ আমি তোমাকে বলবো এই জমিগুলা তুমি তোমার নামে করে নাও আর মোড়লদেরকে বুঝিয়ে দাও যে। বন্ধুরা, আরো অনেক কিছুই দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটিতে। ধনী গরিবের লড়াই নাটকটির বাহাত্তর নম্বর পর্বটি আপলোড করা হবে আগামীকাল বিকাল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে।